বাবা ওয়ালি বাব্বা ওয়ালি বাব্বু বাবি মিনাল মুবাবি মুবাবা ওয়ালি বাবা। এবার আবার দেখো হামজা দিয়ে কি দিয়ে আ আউ ওয়ালি আ আউ। হ্যাঁ, হামজার ব্রেকটা অন্যরকম হবে, একটা ধাক্কা দিয়ে শক্ত ব্রেক হবে। কি হবে? এই এদিক তাকা, সবাই এদিক তাকান না কেন? হামজার ব্রেকটা একটু ধাক্কা দিয়ে হইতে হবে। কি দিয়ে? আ আউ ওয়ালি আ আউ আ আউ ওয়ালি আ আউ আ আউ ওয়ালি আ আউ। হ্যাঁ, আমির হামজা বলেন। বলেন না কেন? শয়তানি করতেছো? কও। হ্যাঁ, কাজী আব্দুল্লাহ বলো। মুরসালিন। হ্যাঁ, একসাথে। আ আউ আলি আ আউ ওয়ালি আ উ আ ই। স্পষ্ট হতে হবে। কি হতে হবে? ওয়ালি আ উ আ ই মিনাল মুআ ই মুআ আ ওয়ালি আ আ মুআ আ ওয়ালি আ আ। এই আলিফ।
আ আউ ওয়ালি আ আউ ওয়ালি আ উ আ ই মিনাল মু আ ই মু আ আউ ওয়ালি আ আ। বাবা ওয়ালি বাব্বা ওয়ালি বাব্বু বাবি ওয়ালি বাব্বু বাবি মিনাল মুবাবি মুবাবা ওয়ালি বাবা। জোরে। মুবাবা ওয়ালি বাবা মুবাবা ওয়ালি বাবা। তা তাউ ওয়ালি তাত্তাউ। হ্যাঁ, তত কি হবে? তা তো না, ওয়ালি তাত্তাউ ওয়ালি তাত্তুতাতি মিনাল মুতাতি মুতাতাউ ওয়ালি তাতা। হ্যাঁ, তাহলে আমরা যতটুকু পড়লাম এগুলি কোরআন শরীফ পড়ি এবং হাদিস পড়ি, দোয়া পড়ি, যাই পড়ি, সবগুলি পড়ার ভেতরে এই অক্ষরগুলি আমরা স্পষ্ট করার চেষ্টা করব। কি করব? অক্ষরগুলি উচ্চারণ সহকারে পড়ার চেষ্টা করব। যদি না পারি একটা বারবার জিজ্ঞাসা করব, কিন্তু তারপরে অশুদ্ধভাবে কেউই পড়বো না। মন থাকবে তো সবাই? ঠিক আছে।